প্রত্যেককে স্বাগত জানাই Dey 's IQ YouTube চ্যানেলে। তো আজকের এই আপডেটের মাধ্যমে একটা ছোট্ট বিষয় তোমাদের জানাবো, যেটা তোমরা প্রত্যেকেই বুঝে গিয়েছো কী বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের আন্ডারে যে ফুড এসআই এক্সাম হয়েছিল দু হাজার চব্বিশে, সেই ফুড এসআই পরীক্ষার যে প্রশ্নপত্র ফাঁস, সেই প্রশ্নপত্র ফাঁস নিয়ে ইতিমধ্যে আমরা সকলে জানি যে মহামান্য কলকাতা হাইকোর্টের কাছে এটার কেস হয়েছে। তো সেই কেস সংক্রান্ত আপডেট বা কেস সংক্রান্ত যে মামলা, সেই সংক্রান্ত বিষয়ে তোমাদেরকে যে সমস্ত তথ্যগুলো পেয়েছি শেয়ার করব। তো ফুড এসআই পরীক্ষা দু হাজার চব্বিশ অর্থাৎ তেইশের যে নোটিফিকেশান, চব্বিশের যে পরীক্ষা হয়েছিল সেই কেসের শুনানি ছিল কলকাতা হাইকোর্টে। ওকে, গত চব্বিশ মে চব্বিশ মেতে শুনানি ছিল। ওকে, তো সেই আপডেটে কি উঠে এসেছে, সেই আপডেটে এই বিষয়টা উঠে এসেছে, সেটা শেয়ার করবো তোমাদের সাথে। পরবর্তী শুনানি কবে রয়েছে, আদৌ কেসটা কতদূর এগোলো সেই সংক্রান্ত বিষয়ে। তো যেহেতু মহামান্য বিচারপতি কলকাতা হাইকোর্টের কে জাস্টিস রাজামান্থা, তো উনি সিআইডিকে বিভিন্ন তথ্য পেশ করতে বলেছিলেন। তো সেই সংক্রান্ত যে বিষয়টা উঠে আসছে যে এখনও পর্যন্ত সিআইডি সঠিক কোনো তথ্য বা ইনফরমেশন এই সংক্রান্ত বিষয়ে পেরে উঠতে পারেনি বা দিয়ে উঠতে পারেনি, যার জন্য রাজ মানে কলকাতা হাইকোর্টের বিচারপতি জানিয়েছে এবং পরবর্তী ক্ষেত্রে আবার এটা এক্সটেন্ড করা হয়েছে পরবর্তী ডেটের জন্য বা পরবর্তী শুনানির জন্য ডেট এক্সটেন্ড করা হয়েছে এবং সেই ডেটটা অনেকটাই পিছিয়ে গিয়েছে। এই মুহূর্তে সত্যিকারের একটা খুবই দুঃখজনক বিষয় আমাদের কাছে, মানে আমাদেরকে শিকার হতে হচ্ছে। বিভিন্ন স্টুডেন্ট যে সমস্ত রয়েছে, যারা রাজ্যে পরীক্ষার্থী রয়েছে, তারাই জানে এই সমস্ত বিষয়গুলো কতটা ডিফিকাল্ট। তো একত্রিশে জুলাই পরবর্তী শুনানির ডেট দেওয়া হয়েছে, মানে প্রায় এক মাস কেসটা আবার পিছিয়ে গেল। তো এইভাবে ঠিক আমাদের অভিজ্ঞতা, যে পূর্ব অভিজ্ঞতা রয়েছে, অর্থাৎ পূর্বের যে রিক্রুটমেন্ট প্রসেস, সেম ফুড এসের ক্ষেত্রে আমি যদি বলি, অন্যান্য এক্সামের ক্ষেত্রে তো হয়েইছে, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গল পুলিশ থেকে শুরু করে সমস্ত এক্সামই হয়েছে, বাট ফুড এসআইও সেম কন্ডিশন কিন্তু আগেও ঘটেছে। That's why কিন্তু এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ এবং পাশাপাশি দুঃখের বিষয়, বাট কিছু করার নেই। এই মুহূর্তে আমাদেরকে দেখতে হবে যে হাইকোর্টের শুনানি পরবর্তী ক্ষেত্রে কী হয় এবং কোন দিকে বিচার ব্যবস্থা নিয়ে যায়, ঠিক আছে। তো পরবর্তী শুনানির উপর আমাদের চোখ থাকবে। অন্যান্য সমস্ত তথ্য এবং বিভিন্ন জব আপডেট থেকে শুরু করে সমস্ত তথ্য পেলে তোমাদেরকে এই চ্যানেলের মাধ্যমে আমরা অবশ্যই জানিয়ে দেবো। তার জন্য তোমাদের জাস্ট একটু আমাকে হেল্প করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। এটুকু তোমরা করো, আমাদেরকে হেল্প করো, আমরা তোমার জন্য পাশে রয়েছি। ওকে, আর তুমি যদি পরীক্ষা দিতে দিতে একটা সঠিক গাইডলাইন্স পেতে চাইছো, বিশেষ করে ক্লার্কশিপ পরীক্ষার জন্য, P S C clerkship oriented special practice set আমরা ইতিমধ্যে লঞ্চ করেছি, চাইলে এটা অবশ্যই সংগ্রহ করতে পারো। পঞ্চাশটি সেট রয়েছে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো আমাদের সাথে, তাহলে কিন্তু তুমি এই মকটি সংগ্রহ করতে পারবে। ইতিমধ্যে সেভেন্টি পার্সেন্ট অফ চলছে, দশটি ফুল লেন্থ মক টেস্ট রয়েছে, পাশাপাশি এখানে রয়েছে আমাদের চল্লিশটি স্পিড টেস্ট, যেগুলি বিভিন্ন বিষয়ের উপর করা হয়েছে। তো স্পেশাল সেটটি রাজ্যের বহু পরীক্ষার্থী সংগ্রহ করেছে, বুঝতে পারছি আমি এই মুহূর্তে পরীক্ষার এই কন্ডিশন, তাও বলছেন যে এই বিষয়গুলো সংগ্রহ করতে, কিন্তু স্টুডেন্টই এমন একটা ব্যক্তি বা স্টুডেন্টই এমন একটা গোষ্ঠী, স্টুডেন্টস কমিউনিটি, ঠিক আছে, তারাই বিভিন্ন যে মোটিভেশন, বিভিন্ন যে ধৈর্য, তাদের মধ্যে সেটা সবথেকে বেশি রয়েছে এবং তারাই পারে সমস্ত কিছুকে জয় করতে। তো আমাদেরকে প্রিপারেশন নিতে হবে যা কিছু হয়ে যাক না কেন, এবং আমরা সত্যের পথে সবাই অবিচল থাকবো এবং এর বিরুদ্ধে আমরা কিন্তু লড়ে যাবো এই সমস্ত যে হচ্ছে ঘটনাগুলো তার বিরুদ্ধে। তো নিজের প্রস্তুতিকে সঠিকভাবে মজবুত করো এবং প্রিপারেশনের জন্য তোমাকে অবশ্যই পড়াশোনা করতে হবে। তাই আমাদের পিএসসি ক্লার্কশিপের এই প্র্যাকটিস সেটটি চাইলে সংগ্রহ করতে পারো, ঠিক আছে? স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। দেখা হচ্ছে পরবর্তী আপডেটে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, পড়াশোনা মন দিয়ে করো।